হ্যালো, সকাল দুপুর শেষ হয়ে এখন চলে আসছে ডিনার টাইম। তো আমরা আজকে অনেক সকালে উঠছি। আজকে সকাল সকালে আমরা ব্রেকফাস্ট করছি এবং ব্রেকফাস্ট শেষে আমাদের যে সেমিনারটা ছিল ওইটাই অংশগ্রহণ করছি। এনজয়।
এখানে যাদেরকে দেখা যাচ্ছে তারা মূলত সবাই পাঞ্জাবি। ভারতের পাঞ্জাব প্রদেশ থেকে তারা আসছেন এবং তাদের মাথায় যে টুপিগুলো আছে এটা থেকে বোঝা যাচ্ছে সহজে এরা পাঞ্জাবি। তো এখানে মূলত অনুষ্ঠানের শুরুতে সবাইকে অ্যাটেনশন, মনোযোগ স্থাপনের জন্য তারা বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করেছিল, যে সবাইকে ড্যান্স করাচ্ছিল বা কাউকে দিয়ে কথা বলাচ্ছিল, কাউকে দিয়ে বক্তব্য দেওয়াচ্ছিল।
সবাই কাছে পাঞ্জাবি বলছে, আপনারা যারা পাঞ্জাবি আছেন সবাই একবার ওঠেন এবং সবাইকে অ্যাটেনশন করার জন্য মানে প্রথমে তালি দিয়েছে এবং এখন নাচিয়েও নিচ্ছে, যাতে কথা সবার মানে মনোযোগ দিয়ে শোনে, কারো ঘুম না চলে আসে সেজন্য আর কি।
এবং সবাইকে অ্যাটেনশন করার জন্য।
এখানে এই ভাইটা আমার পরিচিত, তার সাথে আমার কথা হয়েছে, সে অনেক ভালো মানুষ। আর কি গান গাই জানি না, পাঞ্জাবে নাকি। তারা অনেক এনজয় করছে। ইউটিউবার, আমাদের ইউটিউবার ইনি। হ্যালো, সকাল দুপুর শেষ হয়ে এখন চলে আসছে ডিনার টাইম। তো আমরা আজকে অনেক সকালে উঠছি। আজকে সকাল সকালে আমরা ব্রেকফাস্ট করছি এবং ব্রেকফাস্ট শেষে আমাদের যে সেমিনারটা ছিল ওইটাই অংশগ্রহণ করছি এবং ওইটাই সারাদিন অংশগ্রহণ করছি এবং লাঞ্চ করছি। লাঞ্চ শেষে আবার ওইখানেই সেমিনারে অংশগ্রহণ করছি। ওইটা শেষ করে রুমে গিয়েছি। রুমে যাওয়ার পরে আবারও মানে অনেক সিনিয়র আসছেন। তো বছরে এই যে ভাইরা দেখেন বিনোদন নিচ্ছে। Enjoy enjoy guru, enjoy.
সো ওই যে ওই ভাইয়েরা খাবার টাবার শেষে অনেক মজা করছে। তো যেটা বলছিলাম, লাঞ্চ শেষ করছি, তারপরে আবারও আমরা সেমিনারে অংশগ্রহণ করছি। তারপরে রুমে গিয়েছি, রুমে যাওয়ার পরেও অনেক সিনিয়ররা আসছেন। অল ওয়ার্ল্ডে এই একটাই বছরে এ ধরনের সেমিনার হয়। তো আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশ থেকে আমরা দুইজনের ভিতরে আমি একজন, এবং অবশ্যই এটা ক্রেডিট আছে একজন। আর তারপরে আমরা সেই যারা আসছেন বাইরে থেকে তাদের সাথে পার্সোনালি কিছু কথা বলেছি, অনেক কিছু শিখেছি বা বুঝেছি। সো তারপরে এখন ফাইনালি মূল বিষয় যেটা, এখন চলে আসছে ডিনার টাইম। তো ডিনারে কি কি মেনু থাকছে এবং কি কি বিষয় সেটাই আমি দেখাবো। এখানে টোটালি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, একদমই 0 টাকা ইনভেস্ট বলা যায়। আর চলেন এগিয়ে যাই, আমাদের রাত্রের খাবারের মেনুতে কি কি আছে। আর হোটেলটার যে ভিউ সেটা তো অসাধারণ। আর আমি আগের ভিডিওতেও বলেছি, আমি মূলত আছি ইন্ডিয়াতে, আর ইন্ডিয়াতে আছি দিল্লিতে, দিল্লি ক্যাপিটাল, একটু সাইডেই আছি। আর এখানে hotel এরিয়ার ভিতরেই সব কিছু আছে, আমাদের বাইরে যাওয়া লাগে না। সো খাবারের মেনুতে যদি প্রথমেই যাই, এখানে যে সালাতের ব্যবস্থা আছে অ্যাভেলেবেল, যার যত লাগবে সে তত নিতে পারবে, সালাতের ব্যবস্থা আছে। আচ্ছা, আমি সবকিছু নিরামিষ পেয়েছি। আমিষ বলতে এই যে পেঁয়াজটাই পেয়েছি। আর এত বড় একটা hotel, সেখানে মানে আমিষ খাবারের প্রতি কোনো চাহিদাই নেই। এই যে আমাদের লোক, তাদের দুজনে খাওয়া হয়ে গেছে, আমরা চারজন আর তারা দুজন ছিল, তাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সুপার ট্যালেন্টেড ম্যান, তারা খুবই এক্সপার্ট ম্যান। একজন থাকেন আমাদের শিলিগুড়িতে, বাংলাদেশের পাশের সাইডে, আর উনি থাকেন অন্য কোন রাজ্য থেকে, উনি বাংলা।
হ্যাঁ, ইউটিউবার, মেরা ভাই YouTuber. Good, good, very good. Okay, enjoy, enjoy. তারা অনেক মজা করেছে। আর এইখানে এই ভাইটা আমার পরিচিত, তার সাথে আমার কথা হয়েছে, সে অনেক ভালো মানুষ। কি গান গাই জানি না, পাঞ্জাবি নাকি।
তারা অনেক এনজয় করছে। ইউটিউবার, আমাদের ইউটিউবার ইনি মূলত সেই ভাই যিনি পাঞ্জাবি ইউটিউবার, ওনার সাথে আমার কথা হয়েছে এবং এনাদের মন মানসিকতা অনেক ভালো। আর এখানে যারা মূলত আসছে তাদের সবারই উন্নত মন মানসিকতা। পাঞ্জাবি ভাষায় কি বলছে আমি নিজে অবশ্য জানি না। নিব টমেটো, নিব কয়েক পিস। ভাই বলো,
हाय,
তোমার নাম কি है?
मेरा नाम गुरसहज।
গুড। আর এম খাচ্ছি, আপনারা খেয়েছেন?
হ্যাঁ, আমরা তো পরে খাই।
এই যে আমাদের টোটালি নিরামিষ ভোজি দাদা, ওনাকেই আমি পেয়েছি। আমরা দুইজনই বাংলাদেশি মূলত। এখানে মানে এখানে যত মানুষ আছে, টোটালি আমরা দুজনই মন খুলে কথা বলতে পারছি, আর কেউ নেই। এরা যে ভাই কি বলছে, কি দেখি বলছে, কিছুই বুঝতে পারছি না। আমি তো কিছু বুঝি না, যাই হোক বুঝতে পারছি। অনেক সময় ট্রান্সলেশন ব্যবহার করছি, তো যাই হোক কেউ খারাপ ব্যবহার করছে না, অনেক ভালো মানুষ আছে এবং উন্নত চিন্তা ভাবনার মানুষ এনারা। এখানে যারা আছে সবাই বিজনেসম্যান বা IT সেক্টরে এক্সপার্ট ম্যান, খুবই বেস্ট ম্যান। এই যে আপনি খেয়েছেন? পেঁয়াজ অবশ্যই আমি নিব না, কারণ নিয়েছিলাম, এ ভালো না। আচ্ছা যান, আমি আসছি, এই খাবারটা খেয়ে আসছি।
Yes boss, I am Bangladeshi. तुम Punjabi? Punjabi smart boy.
Already, he is a vlogger and his channel name is
Your YouTuber name?
Sehaj Saggu Vlogs. So please subscribe SEHAJ SAGGU VLOGS.
Okay okay, link comment में सेंड करूंगा तुम्हारा Facebook.
Okay, done. And I am already my channel name is Aman Saggu Creation, and so please subscribe and watch all videos.
Okay okay
I know your language is different, but our language is Punjabi and Hindi. So please watch full video without listen what I say.
okay okay, thank you thank you. So এইগুলো আমি নিয়েছিলাম, তবে এখন আমি এইগুলো কিছুই নিব না, এগুলো আগেই খেয়েছি। আর এটা একটু টেস্ট করব। আমি আগে বলেছি যে যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারে। এটা অনেক শক্ত, মনে হবে যে ড্রাগন। এই স্যুপটা অবশ্যই নিব না। আর এখান থেকে রাইস নেবো একটু। এই রাইসটা রান্না কেমন টেস্ট, অবশ্য আমি একটা চামচ নিতে ভুলে গিয়েছি। এখনো পর্যন্ত আমি রাইস নিয়েছি এক রকমের, আর এক রকমের নিব। আর সালাদ নিয়েছি, দেখি এতটুকুই চলুক, যদি ভালো লাগে তাহলে আবার নেবো। আর ডালটা স্পেশাল, ডালটা দিয়েই মূলত খেয়েছি অনেক আমি। আর এখানে ওই যে আমি আগেই বলছি যে আমিষ বলতে কিছু নাই, টোটালি নিরামিষ বেশি। আর এই যে পনির, আপনার যত খুশি আপনি তত পনির নিতে পারবেন এখান থেকে। তো পনির নিয়েছি, অনেক নিয়েছি, কত পনির খাই, কত খাওয়া যায়। আর এখানে মিক্স অনেক সবজি আছে। আর এখানকার যা মশলা, বিভিন্ন প্রকারের মশলা মিক্স, দেখি কতটুকু ভালো লাগে। আর এইগুলো আমি নিব না, এগুলো নিলে আর খেতে পারি না। এটা দেখতে মনে হচ্ছে অনেক ভালো, অনেক সুন্দর, কিন্তু আসলে এখানে ভিতরটা বেশি একটা ভালো না, কেমন একটু হালকা কি গন্ধ গন্ধ আছে, যদিও সেটা গন্ধ না, এনাদের বা এদের জন্য ভালো। আর এই যে মিষ্টি, মিষ্টি অবশ্যই একটা নিব, কারণ মিষ্টি এখনো নিইনি। আর এইখানকার মিষ্টি কেমন হয়, এমনিতে আমি মিষ্টি মিষ্টি খাই না।
আর আমি ভিডিও মূলত এইভাবে এই প্রথম সময় করছি, কখনো করা হয় না, তবে ভয়েস অনেক খারাপ আমার, দেখি কত দূর যেতে পারি। এই যে মিষ্টি, এটাকে ভাষায় কি বলে নাকি সেটা জানি না অবশ্য। সো আমি দুইটা দুই রকমের মিষ্টি নিয়েছি। আমি একটা টেবিলে যাব।
Brother, where are you?
ও খানা খেয়ে এ ছোট্টা বাচ্চা, ছোট্টা বাচ্চা, এদের সাথে আমি পরিচিত হয়েছি। এরাই পাঞ্জাবি, এর বাবা এবং ওরা পুরো ফ্যামিলি মিলেই ব্লগ করে এবং অনেক ফ্রেন্ডলি ভাবে কথা বলেছে আমার সাথে। তো আমাদের রুমে বা আমরা একসাথে যারা আসছিলাম সবাই খাওয়া মানে খাবার হয়ে গেছে। আমি মূলত ভিডিওটা করতে চেয়েছিলাম না, তারপরেও ভাবলাম যে এখন অনেক ফ্রি আছে, তো এখন একটু ভিডিও করি। সেই উদ্দেশ্যে মূলত আবার রুমে গিয়েছিলাম। তারপরে আমাদের সেই মানে বলা কি যায় পাঞ্চ মেশিন বা সেই এটিএম কার্ডের মতো একটা মেশিন আছে, সেইখানে তার ভিতরে কার্ড ঢুকাইতে হয় এবং ওই কার্ড না দিলে রুম ওপেন হয় না। আর ওটাই আবার একবার নিতে এসেছিলাম, আর একবার একটু ভুল হয়ে গেছিলো, আবার গেছিলাম, অনেক লেট হয়েছিল। তো তারপরে ক্যামেরাটা আনলাম। আর এটা হচ্ছে পনির, এটা দুধ দিয়ে তৈরি। আর এটা অল ইন্ডিয়াতে অনেক চলে, নিরামিষ ভোজীদের জন্য স্পেশাল। আর এখানে যতটা খাবার দেখছেন এ কিন্তু টোটালি নিরামিষ খাবার একদমই। আমার সাথে যে দাদাটা আছে বাংলাদেশ থেকে, উনিও কিন্তু নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। তো এটা এই যে ছোলা আর কি কি আছে এটা দিয়ে মিক্স করা।
সো লাস্ট একবার আমাদের এই যে সেমিনার রুম বা হল রুম যেটাই বলি, যেভাবে বলছেন, এটা টোটালি সম্পূর্ণ মানে এয়ার কন্ডিশন বা এসি। এই যে উপরে দুইটা দেখছেন, এগুলো মূলত এসি, এখান থেকে বাতাস বয়ে যায়। দিল্লিতে এত লেভেলের গরম, আমরা বাইরে থাকতে পারি না। তবে এইখানে এসে আমার ঠান্ডায় লেগে গেছে বলা যায়, মানে এত এসির দেওয়া, ভোল্টেজ দেওয়া, পুরো ঠান্ডা লেগে গেছে। পরে আমি না পেরে রুমে চলে গেছি। রুমে যাওয়ার পরে একটু সিঁড়িতে ছাদের দিকে ওঠার চেষ্টা করছি, তো ওখানে দেখি যে কি একটা হিট ছাদের দিক থেকে আসছে। তবে এর ভিতরে পুরোই মনে হচ্ছে এখন শীতকাল চলছে গরমকালেও। আর দিল্লির যে পলিউশন ওয়েদার, সেই অনুযায়ী এখানে টোটালি মনে হচ্ছে একটা শীতকাল শীতকাল পরিবেশ, প্রচণ্ড শীত। আর শীতের পোশাক পরেও আসছে অনেকে। আর এটুকুই মূলত বলার ছিল। আর এখানে এই যে লুক this, এইগুলো খুব সুন্দর, ভিউটা অনেক সুন্দর, পুরো হোটেলটা জুড়ে, রেস্টুরেন্টটা জুড়েই এই ধরনের ভিউ এবং অনেক সুন্দর। এপাশে কিচেন আছে, আবার উপরে ঠিক এই সোজাসুজি উপরে তলায় আর একটা এই ধরনের রুম আছে, আবার কিচেন আছে সাথে। আবার যেখানে বেডরুম, সেই বেডরুমগুলোতেও সবকিছুর ব্যবস্থা আছে। সো আর 2 মিনিট আমি ভিডিওটা কন্টিনিউ করব, 2 মিনিট পরেই শেষ করে দেব। ভাবছি যে ভিডিওটা আমি 20 মিনিটের করবো, 18 মিনিট হয়েছে। কি বক বক করছি আমি নিজেও জানি না, তবে যা পারছি তাই দেখানোর চেষ্টা করছি, শেয়ার করার চেষ্টা করছি। খুব বেশি ভালো যে কথা বলতে পারি এমন কোনো কিছু না, জাস্ট একটু দেখাচ্ছি। আর চেষ্টা করছি এইভাবেও কথা বলার বা ভালো কিছু একটা করার। দেখা যাক কোন পর্যন্ত যেতে পারি। আর এই যে আমার যে এই পোশাকটা আজকে আমি মানে আজকে বলা যায় ফার্স্ট না, তবে এইভাবে ঠিক পূর্ণাঙ্গ বা সম্পূর্ণ পোশাকে পুরো দিনটা পার করেছি এইভাবেই। একবার ব্রেকফাস্ট করেছি একইভাবে, আবারও এখানে আসতে হয়েছে, তারপরে আবার লাঞ্চ করেছি, ওইখানে একটু হালকা একটু টায়ার্ড হয়েছিলাম, তখন আবার রুমে গিয়েছি, কিন্তু এটা খোলার কোনো সুযোগ নাই। এইভাবেই আবারও সন্ধ্যায় এসেছি রুমে আসার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে সবাই মিলে একটু আড্ডা টাড্ডাও দিয়ে আবারও গিয়েছি। অনেকে আসছিল তাদের সাথে কথা বলতে, বা এখানে যারা আসছে তাদেরকে সবসময় পাওয়া যায় না, কারণ অল ইন্ডিয়া থেকে ম্যান আসছে অনেকেই, অনেক বড় বড় পর্যায়ের মানুষ আছেন। আর এটা মূলত মানে আমি যেখানে আসছি বা কি কাজে আসছি বা কেন, আমি যতদূর জানি এনাদের কাজ হচ্ছে IT সেক্টরে অল ওয়ার্ল্ড, মানে প্রযুক্তি বা
কি বলা যায়, যেমন মেটা আছে, ফেসবুক বর্তমানে নিয়ন্ত্রণ করছে বা ফেসবুকের কোম্পানি আছে, এনাদেরও মেটাভার্স নামে এনাদের যে সফটওয়্যার বা IT সেক্টরের কোম্পানি বলা যায়, এনারাও অনেক রকম মানে IT product বা ভার্চুয়াল জগতের অনেক কিছু তুলে ধরা বা পণ্য সবার মাঝে তুলে ধরবে। এনারা 84টি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করছে। তারপরে ইন্ডিয়াকে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে। সো এখানে অনেক দেশের মানুষ এখানে জড়ো হয়েছে। আর বছরে তাদের বাৎসরিক একটা প্রোগ্রামই থাকে। সো এতটুকুই। এই যে সেই পাঞ্জাবি ভাই চলে যাচ্ছে, আমার সাথে যতবারই দেখা হচ্ছে উনি খুবই মানে ফ্রেন্ডলি হয়ে কথা বলছে। সো কি অবস্থা কি জানি না, এখানেই শেষ করছি।